আসসালামু আলাইকুম। Estimation and quantity surveying two online ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। তো আমি মোহাম্মদ কানন, খণ্ডকালীন শিক্ষক, construction technology, Tangail polytechnic institute, Tangail. তো আজকে তোমাদেরকে আমি কোয়ান্টিটি সার্ভেইংয়ের চার নাম্বার চ্যাপ্টারের একটা ম্যাথ সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ম্যাথে যাওয়া যাক। তো আজকে তোমাদেরকে আমি এই ম্যাথ সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ম্যাথ ম্যাথ করার পরে তোমাদের কারো কোথাও বোঝার সমস্যা হলে তা আমাকে জানাবা। প্রশ্ন যে চিত্রের ভীমটির জন্য বার সিডিউল তৈরি করে লোহার পরিমাণ বের করো। তো তার আগে আমাদের জানা দরকার যে এখানে বার সিডিউল জিনিসটা কি। তো আমরা সংজ্ঞায় চলে যাই। বার সিডিউল যে ছক আকারে বারের বিবরণ, বক্রণ চিত্র, প্রতিটির দৈর্ঘ্য, মোট দৈর্ঘ্য, মোট ওজন ইত্যাদি দেখিয়ে রেইনফোর্সমেন্টের যে তালিকা প্রস্তুত করা হয় তাকে আমরা বার সিডিউল বলতে পারি। তো আর বার শিডিউলে সাধারণত নিম্নের তথ্যগুলো পরিবেশন করা হয়, যেমন বারের বর্ণনা। এখানে বারের বর্ণনা বলতে তো আমি এখানে কত মিলির কয়টা বার ব্যবহার করব, তো সাধারণত এটাই বোঝায়। দিকমাত্রা সহ বা বক্রণের নকশা, প্রতিটি বারের দৈর্ঘ্য, সংখ্যা, মোট দৈর্ঘ্য, একক ওজন এবং মোট ওজন। তো এই অঙ্কটি সমাধান করার আগে এই চিত্র সম্পর্কে আমাদের পুরোপুরি ধারণা থাকা দরকার। তো আমি তোমাদেরকে প্রথমে এই চিত্র সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে একটা ভীমের লং সেকশন দেওয়া আছে এবং এর পাশে একটি ক্রস সেকশন দেওয়া আছে। তো এই লং সেকশন কিছু মান দেওয়া আছে। তো এখানে কোন মান দিয়ে কী বোঝায় তো আমরা এখানে শেখার চেষ্টা করব। তো আমরা উপরে একটি লম্বালম্বি রড দেখতে পাচ্ছি। তো সাধারণত এটাকে বলা হয় হ্যাংবার। আর নিচের যে লম্বা লম্বালম্বি রড আছে এটাকে বলা হয় থাকে স্ট্রেট বার। আর আমরা দুই পাশে দেখতে পাচ্ছি যে পঁয়তাল্লিশ ডিগ্রি আকারে ক্র্যাঙ্ক করে একটা রড নিচ থেকে উপরের দিকে চলে গেছে, এটাকে আমরা ক্র্যাঙ্ক বার বলতে পারি। তো উপরটাকে বলতে পারি আমরা হচ্ছে হ্যাংবার, নিচে হচ্ছে স্ট্রেট বার, আর এটা হচ্ছে ক্র্যাঙ্ক বার। তো এখানে আমরা কিছু আরও কিছু মান দেখতে পাচ্ছি।
এখানে দেখতে পাচ্ছি যে টু হাইফেন ডি সিক্সটিন, এখানে ডি, ডি মানে হচ্ছে রডের ডায়া আর টু মানে হচ্ছে এখানে সংখ্যা, আর টু ডি সিক্সটিন এর মানে বোঝায় এখানে ষোলো মিলিমিটার ব্যাসের দুইটা হ্যাংবার আছে। অনুরূপ এখানে ওয়ান ডি টোয়েন্টি, তার মানে এখানে বোঝায় যে বিশ মিলিমিটার ব্যাসের এখানে একটা ক্র্যাঙ্কবার আছে। অনুরূপ নিচের দিকে টু ডি টোয়েন্টি টু, তার মানে এখানে বোঝায় যে বাইশ মিলিমিটার ব্যাসের এখানে দুইটা স্ট্রেট বার আছে। আর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই সাপোর্টের ভিতর থেকে সাপোর্টের ভিতরে একটা মান দেওয়া আছে, মানটা হচ্ছে পাঁচশত সেন্টিমিটার। তো এই পাঁচশো সেন্টিমিটার হচ্ছে এই ভীমের ক্লিয়ার স্প্যান। আর প্রতি সাপোর্টের পুরুত্ব দেখতে পাচ্ছি পঁচিশ সেন্টিমিটার করে, তার মানে এখানে ভীমের বাহির থেকে বাহিরের টোটাল স্প্যান হচ্ছে পাঁচশত পঞ্চাশ সেন্টিমিটার। তো আমরা এখানে দেখতে পাচ্ছি D ten at the rate fifteen center to center, তার মানে এখানে বোঝাচ্ছে ডি হচ্ছে এখানে রডের ডায়া, আর টেন হচ্ছে কত মিলি রড এখানে ব্যবহার করা হয়েছে, আর পনেরো সেন্টিমিটার সেন্টার টু সেন্টার। তার মানে হচ্ছে এখানে আমরা কিছু লম্বা লম্বা রেখার মতো দেখতে পাচ্ছি, তো এগুলো রেখা না, এগুলো হচ্ছে আমার ভীমের স্টিরাপ। তার মানে একটা ভীমের একটা স্টিরাপ থেকে আরেকটি স্টিরাপের মাঝখানের ব্যবধান হচ্ছে পনেরো সেন্টিমিটার, আর এটা এটা নব্বই সেন্টিমিটার পর্যন্ত বর্ধিত আছে। অনুরূপ এই পাশের মতো ঠিক এই পাশে এই এইভাবে স্টিরাপগুলা বসানো আছে। তো এখানে দেখতে পাচ্ছি ফাইভ, তো এখানে ফাইভ হবে না, এখানে হবে ফিফটিন। এই পাশেও এই ভীমের সাপোর্টের ভিতর থেকে নব্বই সেন্টিমিটার পর্যন্ত স্টিরাপগুলা বর্ধিত করা আছে। আর মাঝখানে দেখতে পাচ্ছি যে D ten at the rate twenty two point five centimetre center to center, তার মানে আমার এই ভীমের মাঝখানে যে স্টিরাপগুলো আছে এগুলো একটি স্টিরাপ থেকে আরেকটি স্টিরাপের মাঝখানের ব্যবধান হচ্ছে সাড়ে বাইশ সেন্টিমিটার।
এর ডান পাশে দেখতে পাচ্ছি একটা ভীমের ক্রস সেকশন দেওয়া আছে, এখানে গভীরতা দেওয়া আছে চল্লিশ সেন্টিমিটার এবং প্রস্থ দেওয়া আছে পঁচিশ সেন্টিমিটার। এখানে কিছু মান দেখতে পাচ্ছি, এই মানগুলা যেখানে straight bar, hang bar, crank bar, এই মানগুলো এখানে দেখানো হয়েছে। তো এখানে আমাদের আরেকটা বিষয় ক্লিয়ার হওয়া দরকার যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কিছু ফাঁকা অংশ, অনুরূপ এখানে ফাঁকা অংশ, এইখানে ফাঁকা অংশ, এই ফাঁকা অংশ। এই ফাঁকা অংশটুকু আসলে কি? এই ফাঁকা অংশটুকু হচ্ছে আমাদের এখানে কভারিং। তার মানে এই এতটুকু হচ্ছে বিমের টপ কভারিং, এতটুকু হচ্ছে বটম কভারিং, এতটুকু হচ্ছে প্রান্ত কভারিং, প্রান্ত কভারিং। তো এখানে টপ কভারিং, বটম কভারিং, প্রান্ত কভারিং, সাইড কভারিং আমাদের নর্মালি কত হয়ে থাকে, তো আমাদের এটা জানা দরকার। তো এটা আমরা জেনে নেই। এখানে বলা আছে ভীম এবং স্ল্যাবের ন্যূনতম কভারিং কত। তো আমরা যেহেতু এখানে ভীম সম্পর্কে সমাধান করতেছি, তো আমরা এখানে ভীমেরটাই জানবো। তো ভীমের ন্যূনতম কভারিংগুলো হচ্ছে তো প্রান্ত কভারিং পাঁচ সেন্টিমিটার, তার মানে এইটা হচ্ছে ভীমের প্রান্ত, এই পাশে প্রান্ত, এই পাশের কভারিং হচ্ছে পাঁচ সেন্টিমিটার। এরপর দেওয়া আছে পার্শ্ব কভারিং চার সেন্টিমিটার। এখানে পার্শ্ব কভারিং কোনটা? তো এখানে পার্শ্ব কভারিং হচ্ছে আমরা ভীমের লং সেকশন থেকে পাবো না, এটা পাবো আমরা ক্রস সেকশন থেকে। এই জায়গায় ক্রস সেকশন দেওয়া আছে, এ প্রতি পাশে, এই পাশে আর এই পাশে যে কভারিংটা আছে সেটা হচ্ছে ভীমের পার্শ্ব কভারিং। তারপরে দেওয়া আছে টপ কভারিং, এখানে টপ কভারিং কত? তো এটা হচ্ছে টপ কভারিং, এই টপ কভারিং এখানে দেওয়া আছে চার সেন্টিমিটার, আর এখানে বটম কভারিং দেওয়া আছে পাঁচ থেকে ছয় সেন্টিমিটার, তার পাঁচ থেকে ছয় সেন্টিমিটার। তার মানে এখানে আমরা পেলাম যে বটম টপ কভারিং অর্থাৎ ভীমের উপরের কভারিং হচ্ছে চার সেন্টিমিটার, নিচের কভারিং পাঁচ থেকে ছয় সেন্টিমিটার। কিন্তু আমরা অঙ্ক করার সময় অবশ্যই টপ কভারিং এবং বটম কভারিং পাঁচ পাঁচ করে ধরে নেব। আশা করি তোমরা এই চিত্রটা সম্পর্কে মোটামুটি বুঝতে পেরেছো। যদি তারপরেও এখানে তোমাদের কোথাও বুঝতে সমস্যা হয় তো আমাকে জানাবা, তো আমি তোমাদের সমাধান দেওয়ার চেষ্টা করব।